আলম হাসানের বউ আর নাই। ভাই আপনারা আবার ভাববেন না যে আলম হাসানের বউ পৃথিবী থেকে চলে গেছে। ভাই আছে, আছে, পৃথিবীতে আছে, কিন্তু আলম হাসানের বউ নাই। কথাটা বলাতে বলছি যে আলম হাসানের বউ তার কাছে আর নাই। দেখেন এই যে আলম হাসান, এর বউ আর তার কাছে নাই। তো কেন নাই সেটা একটু বলি যে এই আলম হাসানের বউর বিভিন্ন বিভিন্ন অভিযোগ নিয়ে ফেসবুকে সে একটা ভিডিও ছাড়ছে যে তার বউ তার এই পরিবারটাকে মানে জাহান্নাম বানায় ফেলাইছে যেই কয়দিন ধরে আসছে।
হচ্ছে আমাকে ভেবেছেন যে আমি আগে একটা বিয়ে করেছিলাম।
এখন দেখেন আমি কিছু বলে নেই যে এই যে আলম হাসানের যে ইতিহাস আপনারা তো কম বেশি সবাই জানেন। এর আগে একটি বিয়ে করেছিল, সেই ঘরে একটা বাচ্চা রয়েছে। এরপর আরেকটা মেয়েকে নিয়ে তার অনেক ঘটনা ঘটেছিল। ঘটনা ঘটার পরে সে কিন্তু বিভিন্ন থানা পুলিশ বিভিন্ন রাস্তাঘাটে একটা মেয়েকে নিয়ে হেসরা দেসরা কত কাহিনী ঘটছে ভাই, আমরা সেটা দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছি। যাই হোক, তারপরে আমরা ভাবলাম যে সে আলম হাসানের বউ যেহেতু চলে গেছে একটা বাচ্চা রেখে, তাহলে সে তার একটা বিয়ে করা উচিত। তো বিয়ে করেছে। বিয়ে করার পর সেই মানে অনলাইনে পরিচিত নাকি জানি না, সে মেয়েটাকে হঠাৎ করে সে বিয়ে করে ফেলেছে এবং তাকে নিয়ে হঠাৎ করে কাপল ব্লগ তৈরি করেছে। দেখেন সেই মেয়েটাকে উদ্দেশ্যে সে সে বলতেছে কি,
আসসালামু আলাইকুম, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি এতদিন চুপ করেছিলাম, আমি কথা বলতেও চাই নাই, এই মেয়ের বিষয়ে কোনো কথা বলতে চাই নাই। আট মাসে আমাদের এই পরিবারটাকে জাহান্নাম বানিয়ে রাখছে।
মানে আট মাসে আট মাসে এই তার আলম হাসানের পরিবারটাকে জাহান্নাম বানায় ফেলাইছে।
আমি সবকিছু
তো আর কি কইছে
গোপন রেখেছিলাম, কোনো কিছু বলি নাই। এই শর্মিলা কত ছেলের সাথে পরকে অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে, এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ বার। এই আমার এলাকার আশেপাশে।
এখন বিষয়টা বোঝেন, এত কিছু আমরা শুনতে চাই না আলম হাসান ভাই আপনার কাছে। আপনার বউ এতদিন ধরে পরকীয়া করতেছে, আপনি হঠাৎ করে বিয়ে করে ফেলেছেন, ভালো কথা। তো এই যে ভিডিওটা যে আপনার বউ ছেড়েছেন, এতদিন ধরে কপির মানে এই কাপল ব্লগ ভিডিও করছেন, তো এই যে ভিডিওটা করছেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি ভিডিও করবেন এটাই স্বাভাবিক। কিন্তু হঠাৎ করে একটা বিয়ে করলেন, বিয়ে করার পরে আপনার বউকে আপনি বিভিন্ন সময় বিভিন্ন কাপল ব্লগ ভিডিও বানাচ্ছেন, যা করতেছেন সবই আপনি ছাড়ছেন। তো ছাড়ার পরে এতদিন পর হঠাৎ করে আপনারা আপনি বলতেছেন যে আপনার বউ কাপল ব্লগের কাপল ব্লগ তো করেছে, কিন্তু তার আপনার বউ পরকীয়া করেছে বিভিন্ন ছেলেদের সাথে একাধিক, সেটা আপনি হাতে নাতে ধরছেন, তাও আপনি মুখ বুজে রয়েছেন। তো এই যে ঘটনাটা আপনার সাথে ঘটছে, এই ঘটনাটার জন্য দায়ী কে আপনি বলেন? আপনি একটু দায়ী কে সেটা একটু বলবেন। আমি কিন্তু আপনার একজন পরিচিত ভাই, আপনি বিয়ে করবেন, একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি একজন ভালো জনপ্রিয় ব্যক্তি। আপনাকে যখন আমরা প্রথম দেখেছি একটা মেয়েকে নিয়ে খুবই ঝামেলা ছিলেন, তারপর আপনার উচিত ছিল ভেবে চিন্তে একটি মেয়েকে বিয়ে করা, কিন্তু সেটা না করে আপনি কি করলেন, হট করে একটি মেয়েকে বিয়ে করলেন, তাকে জানেন না শোনেন না, ফেসবুকে পরিচয় আপনি বিয়ে করে ফেললেন। এখন সেই মেয়েটা কিন্তু মেয়েটাকে আগে কিন্তু সোশ্যাল মিডিয়া কেউ চিনতো না, এখন আপনার কারণে মেয়েটি এই সোশ্যাল মিডিয়াতে পরিচিত। এখন এই শর্মিলাকে আপনি বলতেছেন যে শর্মিলা ভাইরাল হওয়ার জন্য সে নিজেকে ব্যবহার করছে, আপনাকে ব্যবহার করছে, মানে সে ভাইরাল হয়ে গেছে, এখন কয়েকবার আপনার সাথে ডিভোর্স হয়ে গেছে মৌখিক, এখন আবার শুনেছি যে স্থায়ীভাবে আপনাদের হচ্ছে বা হয়েছে, এরকম একটা কথাবার্তা চলতেছে। তো এখন মানুষ যখন অসুবিধায় পড়ে, যখন গন্ডগোল বাজে একটা সংসারে, তখন বলে অনেক দোষারোপ করে একটা মেয়েকে। তো আপনি যেই ডকুমেন্টসগুলোর কথা বললেন, আমরা জানতে চাই আসলে আপনার বউ যে পরকীয়া করছে সেই বিষয়ে আপনি আমাদেরকে জানান, কারণ আপনি একটা মেয়ে এখন চলে গেছে, কেন চলে যাবে? আর আপনাকে আমরা বলেছি যে আপনি কেন কাপড় ব্লক করলেন, আপনি কিন্তু সেটা তোয়াক্কা করলেন না। আপনি ঘরে বসে বসে মাছ কেনেন, ব্যাগ কেনেন, যা কিছুই করেন আপনার ফ্যামিলিতে, সবই কিন্তু আপনি এই সোশ্যাল মিডিয়াতে আনছেন। এর জন্য দায়ী কিন্তু আপনি। আজকে আপনার বউ চলে গেছে, আপনার বউ আপনাকে ব্যবহার করে ভাইরাল হয়েছে, এখন নতুন সে ফেসবুক পেজ খুলবে, সেখানে সে টাকা ইনকাম করবে। মূলত টাকা ইনকাম যে ফেসবুক থেকে করা যায় সেটা তো আপনি শিখাই দিলেন তাকে, তাকে চালাক বানিয়ে দিলেন, তাকে জনপ্রিয় বানিয়ে দিলেন। সে এখন একাও যদি ভিডিও করে অথবা বিয়ে করে অন্য একটা ছেলের সাথে ভিডিও করে, তাও তার মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। এখন দর্শক আপনাদেরকে উদ্দেশ্য করে করে বলি, এই যে আলম হাসান ভাই যে কাহিনীটা করলো, এটা কি দোষীটা কি আসলে? দোষীটা কি আসলে শর্মিলা নাকি এই আলম হাসান? আর যারা কাপল ব্লগ করে, কাপল ব্লগ যারা করে তারা আগে থেকে সমালোচিত, তাদেরকে কেউ দেখতে পারে না, তারা বউ ব্যবসা করে, এই ধরনের কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক আসে। তো আপনি হঠাৎ করে একজন কন্টেন্ট ক্রিয়েটর থেকে হঠাৎ করে কাপল ব্লগার হয়ে গেলেন, তো এখন এই কাপল ব্লগারদের বউ থাকে না, এটা কিন্তু আপনিও জানতেন। তো এটাই স্বাভাবিক ভাই, আপনি এখন এটা মেনে নেন, আপনি আবার একটা বিয়ে করবেন। তবে বিয়ে করলে সাবধান ভাই, আপনি যে কাপল ব্লগ করতেছেন এই কাপল ব্লগ করবেন না। আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে কাপল ব্লগ করলে আপনার বউ আবারও থাকবে না। যে যেটাই বিয়ে করেন, যে কয়টা বিয়ে করেন, কাপল ব্লগ করলে কিন্তু বউ থাকবে না। প্রিয় দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন এই যে আর বউটা যে চলে গেল, এটাতে কার দোষ বেশি, আলম হাসানের না শর্মিলার? কারণ আমরা দেখেছি মানসিকভাবে ভারসাম্যহীন, সে নিজেও বলেছে আলম হাসান যে আমার বউ মানসিক ভারসাম্যহীন, সে যখন যা করতো সব কিন্তু ভিডিও করে ছাড়তো। আসলে আমরা কথাবার্তায় তাকে মানসিক ভারসাম্যহীন ভেবেছি। এবং এখন কি বলবো ভাই, আপনি আমার পরিচিত ভাই ব্রাদার, তো আপনারা দর্শক যারা শুনেছেন আপনারা একটু বলবেন যে এই যে মানসিক ভারসাম্যহীন মেয়েটাকে নিয়ে কাপড় ব্লগ ভিডিও করছে, এখন সে চলে গেছে, এটা কি উচিত করছে নাকি উচিত করে নাই? আর আলম হাসান ভাই আপনাকে বলবো, আপনি যদি তাকে নিয়ে সংসার সামনের দিকে করেন, সুন্দরভাবে করবেন, এই কাপড় ব্লগ করবেন না, সামনে ভিডিও এরকম ওকে নিয়ে করাবেন না, তাহলে দেখবেন উনি আর আপনার কাছে থাকবে না। আর যদি নেক্সট এই মেয়েটা যদি নাও থাকে, শর্মিলা নাও যদি থাকে, সামনে যদি বিয়ে করেন তাহলে সাবধান আপনি, আপনি আসলে কাপড় ব্লগ করবেন না, কারণ কাপড় ব্লগারদের বউ থাকার কথা না। এরকম অনেক ঘটনা ঘটতেছে, বউ থাকে না, বউ থাকলেও কি করে পরকীয়া করে অন্য অন্য ছেলেদের সাথে, কারণ তার চোখ ফুটে গেছে। তো ওই চোখ ফুটাইবেন না, চোখ ফুটাইবেন পরবর্তীতে এসে এই সোশ্যাল মিডিয়াতে লাইভ হবে। এখন এটাকে আপনাদের নতুন নাটক কিনা সেটাও আমরা বুঝতে পারতেছি না। নাটক আপনি এটাও একটা হয়তো আলোচনায় আসার জন্য করছেন কিনা সেটাও একটা ভাবার বিষয়। তো সব মিলিয়ে দর্শক আপনারা কি মনে করতেছেন যে আলম হাসানের বউকে আসলে চলে গেল কিনা, বা আসলে আগে তাদের এটা নাটক বুঝতে পারতেছেন, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে গরম করার জন্য এই কাহিনী করলো নাকি আসলে তার বউ চলে গেল? তো এই বিষয়টা আপনারা একটু কমেন্ট করে জানান প্লিজ।